আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী তোমরা যারা রয়েছো, তোমাদের বেশ কিছু বইয়ের কিছু অধ্যায় পরিবর্তন করা হয়েছে এবং সেগুলোর নতুন কিন্তু তোমাদের প্রশ্নমালাও তৈরি করা হয়েছে। সেজন্য তোমাদের এবছর পরীক্ষাটি কিন্তু অনেকটা কঠিনই বলা যায়। তো সেও সে অনুসারে আমি বলবো তোমাদেরকে তোমাদের একটু বাসায় মনোযোগ দিয়ে পড়তে হবে এবং তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা যে তোমরা এই ভিডিওটি দেখছো এবং এই বিষয়গুলো জানছো। প্রথমে বলবো, তোমরা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করবে, যেন এরকম প্রত্যেকটি ভিডিও তোমাদের প্রত্যেকটি ক্লাসের প্রত্যেকটি বিষয়ের সাজেশন যেন তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়, পরীক্ষার প্রত্যেকটি আপডেট যেন তোমার কাছে তোমাদের কাছে সর্বপ্রথমে তোমরা খুব সহজে পেয়ে যাও। সেজন্য বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং পাশেই থেকো। তো প্রথমত দেখো, তোমাদের এখানে আমি কিছু পরীক্ষার একটি নমুনার কিছু সাজেশন দেখাবো এবং সে অনুযায়ী তোমাদের কিছু কাজ দেখাবো। তো তোমরা যদি একটু লক্ষ্য করো, প্রথমত তোমাদের কিছু সঠিক উত্তর থাকবে, সেই সঠিক উত্তরগুলো একটু ভালোভাবে তোমাদের মনোযোগ দিয়ে পড়তে হবে। এরপরে দুই নম্বর যে কাজগুলো থাকবে সেটা হচ্ছে ট্রু ফলস। এখানে ট্রু ফলসগুলো তো যদি তোমরা একটু লক্ষ্য করো, যে এখানে আমি দেখাচ্ছি যে তোমাদের একটা খাদ্য, হ্যাঁ ফুড, খাদ্য থেকে খাদ্য অধ্যায়টি থেকে মূলত এখানে এটি তৈরি করা। তো প্রথমত দেখো যে fat and oil help our teeth and bones, যে চর্বি ও তেল আমাদের দাঁত ও হাড়কে সাহায্য করে। এটা কি সত্য নাকি মিথ্যা? এটা হচ্ছে ফলস। যেটা কারেক্ট আনসার কি হবে? Dairy product help our teeth and bones. তারপরে বি নং দুই নম্বর যে প্রশ্নে রয়েছে যে our bodies need a little amount of fat, যে আমাদের শরীরে সামান্য পরিমাণ চর্বি দরকার, এটা কি ট্রু। তারপর থ্রি নম্বর হচ্ছে lentils provide us with protein, যে মসুর ডাল আমাদেরকে আমিষ দেয়, এটা কি সত্য না মিথ্যা? এটাও ট্রু। ফোর্থ নাম্বার যে we get strength from grains, আমরা শস্য থেকে থেকে শক্তি পাই, এটা কি ফলস। কারণ কি যে কারেক্ট আনসার হবে we get strength from protein and dairy product. পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে তোমাদের we get fat and oil more than the other food items, যে অন্য খাবারগুলোর তুলনায় আমরা চর্বি ও তেল বেশি পাই, তাহলে এটা কি ফলস। কারণ হচ্ছে we eat grain and potatoes more than the other items, এটা হবে এটার উত্তর। তারপরে আমরা একটু দেখবো যে প্রশ্নগুলো আসলে প্রশ্নগুলো আসলে কেমন রয়েছে, যে what is the food pyramid, খাদ্য পিরামিড কি, প্রশ্নগুলোর উত্তরগুলো দেখে নিব। তার আগে বলবো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এরপর হচ্ছে which foods are grain, কোন খাবারগুলো শস্য দানা। এরপর থ্রি নম্বর প্রশ্ন রয়েছে why are grains important. Fourth number which food items provide us with protein, কোন খাদ্য উপাদান আমাদের আমিষের যোগান দেয়। পাঁচ নম্বর হচ্ছে why are fruits are vegetables important. তো প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা যদি একটু দেখি, যে প্রথম প্রশ্ন যেটি ছিল সেটা উত্তর হবে the food pyramid is a chart of food যে খাদ্য পিরামিড একটি খাদ্য তালিকা। তারপর দুই নম্বর রয়েছে rice, roti and bread are grains, যে ভাত, রুটি ও পাউরুটি হচ্ছে কি শস্য দানা। তিন নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে যে grains are important as as they give us energy, যে শস্য দানা প্রয়োজনীয় কারণ তারা আমাদের শক্তি যোগায়। ফোর্থ নম্বর রয়েছে meat, fish, chicken, beans, lentils etcetera are the food items that provide us with protein, যে মাংস, মাছ, মুরগির মাংস, সিম, ডাল ইত্যাদি আমাদের আমিষ সরবরাহ করে। এই ছিল তোমাদের চারটি প্রশ্নের উত্তর। এরপর পঞ্চম প্রশ্নের উত্তরটি আমরা একটু দেখে নিব। যে পঞ্চম প্রশ্নের উত্তরটি হবে যে four fruits and vegetables are important because they contain vitamins. This vitamin secure our eyes and health. যে ফলমূল ও শাকসবজি গুরুত্বপূর্ণ কারণ সেগুলো সেগুলোতে ভিটামিন রয়েছে, ভিটামিন আমাদের চোখ ও স্বাস্থ্যকে নিরাপদ রাখে। এরপর তোমাদের যে কাজটি রয়েছে যে match column A with column B, যে কলাম বি কলাম, এখানে কাজগুলো আমরা একটু দেখে নিব যে কোনটার সাথে আসলে কি হয়। যে প্রথম যেটি সেটার সাথে মিলকরণ করবো, দেখো যে the food pyramid is very important, এরপরে এটার সাথে মিলকরণ হবে দুইয়ের সাথে A, it tells us the amount and type of food we need. এরপর three number dairy product help us develop our teeth and bones. Fourth number first fats make our food delicious. আর এবং ফাইভ নাম্বার হচ্ছে we should take healthy food, যা আমাদের উচিত স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করা। তো আশা করি আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা প্রশ্নের উত্তরগুলো বুঝতে পারছো, এবং তোমরা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক লিঙ্ক দেওয়া থাকবে, সেখানেও তোমরা যোগাযোগ করতে পারো বা এখানে তোমরা কমেন্টেও জানাতে পারো। তোমরা এখানে শিখন একাডেমি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখতে পারবে, এমনকি তোমাদের ফেসবুক অ্যাডেও তোমরা দেখতে পারবে, শিখন একাডেমি নামে তোমার এখানে পেজ রয়েছে, সেখানে তোমরা দেখতে পারবে। তারপর তোমাদের যে কাজটি রয়েছে শূন্যস্থান, যে fill in the blanks with the appropriate words from the text, the text থেকে সঠিক শব্দ সমূহ নিয়ে শূন্যস্থানগুলো পূরণ করে। এখানে দেখো যেখানে উত্তরগুলো হবে মূলত এর নিচে যদি দেখো যেখানে প্রথমটি হবে চার্ট, দ্বিতীয়টি হবে ফোর, তৃতীয়টি হবে মাছ, চতুর্থটি হবে ইট এবং পঞ্চমটি হবে হেলথ। এরপর তোমাদের রয়েছে দুই নম্বরে কিছু শব্দের অর্থ, শব্দের অর্থগুলো আমরা একটু ভালোভাবে জেনে নিব, ওয়ার্ড মিনিংগুলো একটু জেনে নিব ভালোভাবে, তোমরা যদি একটু মনোযোগী হও এবং পুরো ভিডিওটি তোমরা টেনে না দেখে ভালোভাবে দেখবে, কেন কেমন না হলে কিন্তু তোমরা কিছু বুঝতে পারবে না। তো এখানে দেখো food, eat, help, different, picture, see, potato, energy, health, next, protein, strong. তো এগুলোর অর্থগুলো হচ্ছে যে ফুড অর্থ হচ্ছে খাবার, ইট অর্থ হচ্ছে খাওয়া, হেল্প অর্থ হচ্ছে সাহায্য করা, ডিফারেন্ট অর্থ হচ্ছে বিভিন্ন, পিকচার অর্থ ছবি, সি অর্থ হচ্ছে দেখা, পটেটো অর্থ হচ্ছে আলু, এনার্জি অর্থ হচ্ছে শক্তি, হেলথ অর্থ স্বাস্থ্য, নেক্সট অর্থ পরবর্তী, প্রোটিন অর্থ আমিষ এবং সর্বশেষ হচ্ছে স্ট্রং অর্থ হচ্ছে শক্তিশালী বা সবল।
এরপর দেখো যে তিন নম্বর রয়েছে তোমাদের এখানে make five sentence from the following substitution table, যে নিচের প্রতিস্থাপন ছক থেকে পাঁচটি বাক্য তৈরি করে। এখান থেকে তোমাদের পাঁচটি বাক্য তৈরি করতে হবে। তারপর তোমাদের এখান থেকে যে কাজটি, এই যে বাক্য তৈরি করলে এটি লক্ষ্য করলে পাওয়া যায় এটি যে হেলথ is wealth. দ্বিতীয় নম্বরটি হচ্ছে we should observe the rules of health to keep fit, যে সুস্থ থাকতে আমাদের স্বাস্থ্যবিধি মেনে চলা উচিত। তিন নম্বর হচ্ছে we should take a balanced diet, যে আমাদের উচিত সুষম খাদ্য গ্রহণ করা। চার নম্বর হচ্ছে the food pyramid helps us to take a good mix of foods, যে খাদ্য পিরামিড আমাদেরকে খাবারের সুষম বন্টন সাহায্য করে। পাঁচ নম্বর হচ্ছে we need to make good choice of food, যে আমাদের ভালো খাবার বাছাই করা প্রয়োজন। এরপর তোমাদের যে কাজটি রয়েছে make meaningful sentence with the following words, যে নিচের শব্দগুলো দ্বারা অর্থপূর্ণ বাক্য গঠন করো। এখানে তোমরা বাক্য গঠনগুলো খুব ইজিলি করতে পারো। আজকে কিভাবে যে ডিফারেন্ট দিয়ে দেখো, যে যদি বাক্য গঠন করে যে দেয়ার আর ডিফারেন্ট স্পোর্টস, তারপর হচ্ছে গ্রেন, গ্রেন দিয়ে হয় যে গ্রেনস গিভস আস এনার্জি, তারপরে হচ্ছে হেল্প, যে foods helps us to survive, তারপর আইস দেওয়া হয় যে ওপেন your eyes, health দেওয়া হয় walking is good for health, fish দেওয়া হয় I love fish curry. তো এরপরে যে কাজটি আমরা দেখব যে এখানে কিন্তু দেখো যে শব্দার্থগুলো দেখতে পেয়েছি আমরা এবং বাক্য গঠনগুলো দেখতে পাচ্ছি। এখন এছাড়াও আরো কিছু বাক্য গঠন রয়েছে যেগুলো আমরা এখন একটু দেখব। একটু দেখো যে বিনস দিয়েও যদি হয় যে beans have vitamins, milk, milk দেওয়া হবে milk is nutritious foods, strong দিয়ে Rifat is strong and stout, delicious দেওয়া হবে mother cooks delicious dish, body দেওয়া হবে keep your body germ free, choice দেওয়া হবে what is your choice, যে তোমার পছন্দ কি। এরপরে যে কাজটি সেটা হচ্ছে write the sentence using punctuation mark and capital letters where necessary, যার বিরাম চিহ্ন বড় হাতের অক্ষর ব্যবহার করে বাক্যগুলো পুনরায় লেখো। তো এখানে বড় হাতের অক্ষরগুলো ব্যবহার করলে দেখো যে এটা হয়, এখানে তোমরা এভাবে সাজিয়ে লিখবে the food pyramid is a chart of food, it tells us how much of each food group we should eat. Three number হচ্ছে rice, roti and bread are grains. Fourth number fruits and vegetables help our eyes and health. Five number হবে meat, fish and chicken have protein. মানে হচ্ছে যেখানে ফুল স্টপ সেখানে ফুল স্টপ দিতে হবে, যেখানে কমা সেখানে কমা ব্যবহার করে এটা সম্পূর্ণ করতে হবে, এবং যেখানে বড় হাতের অক্ষর সেখানে বড় হাতের অক্ষর ব্যবহার করে এটি শেষ করতে হবে। আশা করি প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পারছো। আজকের জন্য এতটুকুই। তোমাদের পুরোপুরি একটা সাজেশন দেওয়ার চেষ্টা করলাম। তোমাদের যদি কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো, এখানে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, এমনকি কমেন্ট সেকশন দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করে পড়ে নিতে পারবে। তো আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।